কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই সে কত ভাঙা, তারা কি ফিরবে আজ?
ইন্টারিম গভর্নমেন্ট সব দিক থেকে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ।
আজকে আপনারা এখানে যারা আছেন তারা সকলে জানেন ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী ওসমান হাদি ভাইয়ের ওপরে হামলা চালানো হয়েছে, যেটা দেশের গণতন্ত্রের বিরুদ্ধে সর্বোচ্চ অবস্থান। ওসমান ভাই বিগত জুলাই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রেখেছিলেন, কিন্তু তার ওপর গুলি করার মাধ্যমে প্রমাণ করা হয়েছে যে জুলাইয়ের ওপর আবার কিন্তু হাত এসে গেছে। এই মুহূর্তে আমরা যদি সেই কালো হাতকে ভেঙে গুঁড়িয়ে দিতে না পারি তাহলে এটা বাংলাদেশের ব্যর্থতা। প্রশাসন, ইন্টারিম গভর্নমেন্ট, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি তারা কোনো রকম আইনি ব্যবস্থা না নিতে পারে, দোষীদেরকে আইনের ভেতরে না আনতে পারে, তাহলে তাদের তাদের বিরুদ্ধে আমরা আবারও রাস্তায় নামবো।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এই হামলা বাংলাদেশের হাজারো তরুণ ছাত্র জনতার হামলা, যারা জুলাই আগস্ট গণপথে রাজপথে নেমেছে। এই হামলা আমাদের মনে করে দিচ্ছে দেশ আজও অশান্ত, দেশ আজও একটা মহল দেশের অবস্থা নষ্ট করার জন্য, দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা বিনষ্ট করার জন্য, দেশে আগামী দিনে নির্বাচন কেন্দ্রিক গণতান্ত্রিক সরকার যাতে আসে, সুন্দর দেশ হতে পারে, এমন স্বপ্ন নষ্ট করার জন্য একটা গোষ্ঠী বারবার তাল বাহানা করছে। আমরা মনে করছি সেই অশনি সংকেত, সেই অশনি ভাবনা নিয়ে যে দল, যে সংগঠন বাংলাদেশের অগ্রযাত্রা বাধা দিচ্ছে, তারাই এই হামলার পিছনে আছে।
গণতান্ত্রিক বাংলাদেশে সাধারণ মানুষের ভয়েস রেজ করার জন্য ওসমান হাদি ভাইয়ের মতো দু একজন মানুষকে অবশ্যই দরকার আছে বলে আমি মনে করি। হাদি ভাইয়ের উপরে যে হামলাটা হয়েছে, আমরা দুপুরের পর পরে এটা আমরা জেনেছি। খুব দ্রুত সময়ের মধ্যে ওসমান হাদি ভাইয়ের উপরে যে হামলা হয়েছে, যারা হামলা করেছে, যারা উপযুক্ত আছে, খুব দ্রুত সময়ের মধ্যে তাদের বিচারের আওতায় নিয়ে আসুন। ইন্টারিম গভর্নমেন্ট আমার মনে হয় সব দিক থেকে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। কারণ হচ্ছে তারা জনগণের সেফটি দিতে পারে না, তারা নেতাকর্মীদের সেফটি দিতে পারে না।